একশো টাকা না, ওষুধ কিনে না, চলো।
বাবা এই টাকা দিয়ে কয় টাকার ওষুধ আনবো? এক পাতা ওষুধ গ্যাস্ট্রিকের ওষুধ তো একশো টাকা জায়গা, আর বাকি ওষুধ কি আনবো আমি?
আমার বেচা লাও, দেও আমার কি কিনে কিনা, আমার যদি কিনে আমার বেচা তারপরে ওষুধ আনো।
উনি তোমার সুশিক্ষায় শিক্ষিত করতে পারেনি, তুমি একটা অশিক্ষিত হয়েছো, বুঝতে পারছো?
এগুলো তুমি কি বলতেছো?
কি বলতাছি তুমি বুঝো না? হ্যাঁ, তুমি মার সাথে যেভাবে আচরণ করতেছো মনে হয় উনি তোমার দশ মাস দশ দিন গর্ভে ধরে নাই, তুমি ডাবের পেট থেকে বাইরে এসো।
মনে হয় দায়িত্বের বাজার নিয়ে বসছি আমি। দুই দিন গেলেই তোর বোনের জন্য টাকা দে, তোর ভাইয়ের জন্য টাকা দে। আমি আর কত দান সদ্গা করবো বলো? দান সদ্গা করতে করতে আমি নিজে শেষ হয়ে যাচ্ছি। আরে কই হয়েছে তোমার? বুঝলাম না। পার্টিতে যাবো বলছি, একটা জায়গায় যাওয়ার নাম শুনলে তোমার সাজতে সাজতে তিন ঘন্টা লাগে।
হ্যাঁ চলো, আমি রেডি।
এতক্ষণ যদি লাগে সাজতে তোমার,
একটা জায়গায় যাও, একটু স্বাস্থ্য হবে না?
মেজাজটা খারাপ করো শুধু সবসময়।
হুম, যাও তাহলে, আমি যাবো না।
রাগ করো না,
তুমি সবসময় আমার সাথে এরকম করো।
এক ঘন্টা ধরে বসায় রাখছি, রাগ করবো না, চলো।
বাবা কোথাও যাইতে আসছো?
আম্মা তোমার এই বদ অভ্যাসটা বলছি না চেঞ্জ করতে, এক জায়গায় বেরোতি পিছু ডাক তুমি দিবাই আম্মা, এটা কি স্বভাব তোমার আম্মা? আমি বুঝি না আম্মা।
রাগ করছো বাবা?
রাগ করবো না, পিছু ডাক দেওয়া যে ভালো না এটা তো জানো। যদি একটা এখন দুর্ঘটনা ঘটে যায় তখন কি হইব?
তুমি তো বারোই না বাবা।
তুমি না আম্মা অতিরিক্ত কথা বলো, আমি অতিরিক্ত কথা বলা পছন্দ করি না। কি বলো বলো?
বাবা আমার ওষুধটি শেষ হয়ে গেছে গা, যদি কিছু টাকা দিতে তাহলে তো ওষুধটি কিনে আনতে পারতাম। তুমি তো সময় পাও না।
কি বলবো আম্মা, তোমাদের ওষুধ শেষ করার সময় পায় না, সব দায়িত্ব আমার একা। মনে হয় দায়িত্বের বাজার নিয়ে বসছি আমি। দুদিন গেলেই তোর বোনের জন্য টাকা দে, তোর ভাইয়ের জন্য টাকা দে। আমি আর কত দান সদ্গা করবো বলো? দান সদ্গা করতে করতে আমি নিজে শেষ হয়ে যেতেছি।
এটা কেমন কথা কইতাছো বাবা? ওরা তোমার ছোট ভাই বোন, তোমার কাছে প্রাপ্য, তোমার কাছে অধিকার আছে চাওয়ার, এই কারণে চায় তোমার কাছে বাবা, আর কার কাছে যাইবো?
সব অধিকার আমার উপরেই। হ্যাঁ, আমি তো কারো কাছে চাইতে পারি না। আমার যখন প্রয়োজন হয় কেউ তো আমার দুইটা টাকা দিয়ে সাহায্য করে না, করে? আমার কাছে সবাই হাত পেতে থাকে, হা পেতে থাকে টাকার জন্য। আমি টাকার গাছ লাগাইছি তো। মেজাজটাই খারাপ করে দিলা। সত্য সত্য টাকা পয়সা এমনি নাই, এর ভিতরে আসছো, ওষুধ শেষ হয়ে গেছে। এ ধরো একশো টাকা নাও, ওষুধ কিনে নাও, চলো।
বাবা এই টাকা দিয়ে কয় টাকার ওষুধ আনবো? এক পাতা ওষুধ গ্যাস্ট্রিকের ওষুধ তো একশো টাকা জায়গা, আর বাকি ওষুধ কি আনবো আমি?
আমার বেচা লাও, দেও আমার কি কিনে কিনা, আমার যদি কিনে আমার বেচা তারপরে ওষুধ আনো, যা খুশি তা আনো।
টাকা নিয়ে যাও তুমি, ওষুধ আইনা দিয়ে পরে নিলে।
তাইলে আর পঞ্চাশ টাকা রাখো, চলো।
বাবা তোমার টাকা তুমি নিয়ে যাও, আমার পর ওষুধ কিনা দিও তুমি।
তোমার সমস্যাটা কি? হ্যাঁ, এখন যা দিছে এটা তো ওষুধ আনা যায় না, এটা তো ওষুধ হইব না বাবা।
এটা তো ওষুধ হইব না বাবা।
ওষুধ কি মুড়ির মতো খাও, এমনি নেওয়া অত করে পানিতে গিলা খাও, এই এটাই তো তোমার কাজ। আমার শেষ করে ফেলাইবা তোমরা মা, বুঝছো? আমার বাঁচতে দিবা না। টেনশনে টেনশনে কোন দিন আমি স্ট্রোক করে আ শেষ। ওষুধ খাওয়ার দরকার নেই, যে কদিন বাঁচবা এমনি বাঁচো। আর মানুষের মা আছে না, এরা কি ওষুধ ওষুধ করে তো? হ্যাঁ, ওষুধ খেয়ে কি করবা? তোমার কি আবার নতুন করে বিয়ে দেবো আমি? ভাত খাওয়াইতেছি অনেক কষ্ট করি, মা তার ঘাম পায়ে ফেলায় কষ্ট করি। একটা টাকা ইনকাম করতে কত কষ্ট জানো? জানো না তো, জানবা কই থেকে? রেডিমেড জিনিস পাও আর খাওয়ার গতর গতর করে মনে করো ঘুমাও, এটাই তো তোমার কাজ, আর কি কাজ?
আব্বা একসময় এমন কষ্ট আমি করছি।
আর রাখো, ওটা তোমার দায়িত্ব ছিল, করছো, করো দাও দাও, আই চলো।
এই দাঁড়াও,
তোমার আবার সমস্যা কি? কি হইলো তোমার বলো?
আমার সমস্যা কি তুমি জানো না? তুমি মানুষ নাকি অমানুষ এই জিনিসটা আমি বুঝতে পারতেছি না। উনি কি হয় তোমার? হ্যাঁ, কি লাগে তোমার জিজ্ঞেস করছি?
তুমি জানো না আমার চাচি লাগে না খালা লাগে?
আমার তো মনে হইতেছে তোমার মা না, উনি বাসার কাজের লোক। হ্যাঁ, যে নিজের মারে সম্মান দিতে পারে না সে আমার সম্মান দিব কিভাবে? উনি তোমার দশ মাস দশ দিন গর্ভে ধরে নাই? ওনার সব দায়িত্ব কার? তোমার না? তুমি বড় ছেলে না? কথা বলতেছো না কেন?
এত জ্ঞান দিতে হইব না, কাজ আছে চলো।
তোমার কাজ তো আছে, আমিও জানি। তুমি ওনার সাথে এরকম ব্যবহার কেন করলা? তোমারই তো মা, তুমি যদি আজকে এই ব্যবহারটা করো তো আমি কি শিখবো তোমার থেকে? আমি তো অন্যান্য বাড়ির মেয়ে, তাই না? হ্যাঁ, তুমি আজকে নিজের মারে সম্মান দিতে পারো না, তুমি আমারে কিভাবে সম্মান দিবা? যেই মা এত কষ্ট করে তোমার ছোট থেকে বড় করছে, মানুষ করতে পারে নাই, আফসোস অমানুষ বানাইছে তোমার এত টাকা খরচ করে, মানুষের দ্বারা দ্বারা কাজ করে উনি তোমার পড়াশোনা করাইছে, উনি তোমার সুশিক্ষায় শিক্ষিত করতে পারে নাই, তুমি একটা অশিক্ষিত হয়েছো, বুঝতে পারছো?
এগুলো তুমি কি বলতেছো?
কি বলতাছি তুমি বুঝো না? হ্যাঁ, তুমি মার সাথে যেভাবে আচরণ করতেছো মনে হয় উনি তোমার দশ মাস দশ দিন গর্ভে ধরে নাই, তুমি ডাবের পেট থেকে বেরিয়েছো, বুঝতে পারছো? একটা মার যে সন্তান জন্ম দিতে কতটা কষ্ট তুমি জানো? জানবা কিভাবে? তুমি তো সন্তানই না, অমানুষ একটা। দুই দিন পরে যে আমার পেট থেকে একটা সন্তান হবে, আমি যেই কষ্টটা করবো ওটা তুমি কখনো ফিল করতে পারবা? পারবা না তো, কারণ তুমি অমানুষ, মানুষ হইতে পারো নাই। টাকা দাও। আমি যে এরকম একটা লোকের সাথে সংসার করি আজ পর্যন্ত আমি চিনতে পারলাম না এই মানুষটা। ধরো, এখনো সময় আছে, মানুষ হও।
বুঝলাম না কি করতেছ।
ছাড়ো, দাঁত থাকতে না দাঁতের মর্ম দাও।
ছাড়ো টাকা ছাড়ো। আমার মা, আমি কি দিব না দিব সেটা আমি বুঝি।
ছাড়ো তো, ছাড়ো। আমি একটা জিনিস বুঝি না, এটা আপনার ছেলে না এটা পালকান ছিলেন, এত বড় করছেন এত কষ্ট করে। ছেলে দেখছি, তোমার মতো ছেলে দেখি নাই যে মাকে সম্মান করতে পারে না। ছি, তোমার মতো সন্তান যে কারো ঘরে না হয়, বুঝতে পারছো? অমানুষ, মানুষের কাতারে পড়ে না। আম্মা এখানে বিশ হাজার টাকা আছে, আপনার ওষুধ আনতে যা লাগে লাগে, আর বাকিটা আপনার কাছে রেখে দিবেন, বুঝতে পারছেন? আমি একটা জিনিস বুঝি না, ওর কাছে চাওয়ার কি দরকার ছিল? আমি কি বাসায় থাকি না? ও তো একটা অমানুষ, ও কিভাবে বুঝবে আপনার মর্ম? শুধু শুধু এটারে পড়াশোনা করা এত দূর আনছেন, ভালো একটা চাকরি দেওয়া হয়েছেন ঘুষ দিয়া, অসভ্য একটা। আপনার কি মনে হয় আমার মানুষ মনে হয় না? আমি কি কখন এক গ্লাস পানি আপনার ডাইলা খাইতে দিছি? আপনি তো আমারে বলতে পারতেন। আমার কি পরের বাড়ির মেয়ে দেখে নিজের মেয়ে মনে করতে পারেন না আপনি?
কি বলো বৌমা, তোমার মতো বউ পাওয়া তো ভাগ্যের বিষয়, তো আমার ছেলে তো বুঝলো না।
তা আপনি তো আমারে বলতে পারতেন, তাই না? এই তুমি কোথায় যাবা যাও, আমি তোমার সাথে আর কোথাও যাবো না। তুমি যেদিন মানুষের মতো মানুষ হতে পারবা ওদিনই আমার সব জায়গায় নিয়ে যাবা, এর আগে তুমি আমার ডাকবা না। আমার রুমে চলেন, এরপর তো আপনার যা লাগবে সব আপনি আমারে বলবেন। আর ওই যে ছোট দুই ভাই বোন যদি ফোন দেয় আমারে বলবেন, আমি আপনারে দিব। চলেন ভিতরে।